প্রিয় দর্শক বন্ধু, প্রতিদিন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করেন প্রায় 20,000-এর বেশি যাত্রী। কিন্তু শাহজালাল বিমানবন্দরে যেখানে যাত্রী সেবা দেওয়ার কথা, কিন্তু সেই বিমানবন্দরে যদি অত্যাচার করে এবং মানসিক অত্যাচারের মাধ্যমে একজন যাত্রীর মৃত্যু হয়, সেটি আসলে কতটুকু শোভনীয়?
আবুল বাশার ব্যাপারী, তিনি এসেছেন দুবাই থেকে। সকাল 8টা 40 মিনিটে ইমিরেটস এয়ারলাইন্স যোগে তিনি শাহজালাল বিমানবন্দরে আসেন। এরপর শাহজালাল বিমানবন্দরে নামার পর কে বা কারা তাকে মানসিক নির্মমভাবে অত্যাচার করার ফলে তিনি হার্ট অ্যাটাক করেন। হার্ট অ্যাটাকের এক পর্যায়ে কুর্মিটোলা হাসপাতালে আনা হলে তিনি মৃত্যুবরণ করেন। কিন্তু শাহজালাল বিমানবন্দর থেকেই তার পরিবারকে জানানো হয়েছে তিনি প্রচণ্ড অসুস্থ হয়ে গিয়েছেন। কিন্তু কেন এই অসুস্থ? বিমানবন্দরের প্রত্যেকটি সিসি ক্যামেরায় দেখা মিলবে তিনি কিভাবে মারা গেলেন। পরিবার বলছে, শাহজালাল বিমানবন্দরে কর্মকর্তাদের প্রচণ্ড মানসিক নির্মম অত্যাচারে তিনি মৃত্যুবরণ করেছেন।
এয়ারপোর্টে আমার সাথে ওই কথা হয়েছে, বুঝছেন?
কি কথা হয়েছিল আপনার সাথে বলেন তো?
আমার সাথে কথা বলছে, ওই আমি 9টার দিক দিয়ে ফোন দিছি, বলল কাকা 9টা অথবা 9:30 হইব।
সকালে?
হ্যাঁ, সকালে ল্যান্ড করছে বিমান, তো ল্যান্ড করছে, আমি পরে আপনার আমি ফোন দিব নি। তো ঠিক আছে, আমি আর ফোন টোন দিই নেই। 10:45টা অথবা 10:30টার দিকে আমাকে বললো, কাকা ওরা তো আমার আটকাইছে, এখন আমি কি করি? এসে আমি বললাম, আমি কী করব বাবা, তুই কি আনছ? বললো আর বেশি কিছু না, ওয়েটের মাল আছে 40 কেজি, আর দুইটা মোবাইল আনছি। মোবাইলের জন্য আমার স্ক্যানে নিয়ে বারবার ওরা আমার চাপ সৃষ্টি করতেছে, ট্যাক্স করবো এই সেই। আমি বললাম ঠিক আছে, ওনার লোকের সমান নিয়ে আমি আর কী করবো, ওনার লোকের সমান নিয়ে কথা কইয়া এরপরে বললে গরিব মানুষ, আমি দেশ বিদেশ যাইতেছি, আমি বিদেশ যাওয়ার জন্য কোরিয়া ভিসা করছি, কোরিয়া চলে যাবো, এই জন্য দুটা মোবাইল আনছি। অন্তত হ্যাঁ, আমাকে ফোন দিছি।
উনি কোন দেশে থাকতো? উনি কোন দেশে থাকতো?
এই দুবাই থেকে আসছে।
উনি কি যাত্রী নাকি দুবাইতে থাকতো?
না, দুবাইতে থাকে না। এই যে এই 15 দিন এক মাস আগে গেছিল, পরে আবার একটা টিকিট কাটা ছিল, ওই টিকিটটা কাটা ছিল, পরে আবার গেছে। এই 3 দিন পরেই, 3 দিন পরে আবার 14 তারিখ গেছে, কালকে আবারও আইসা পড়ছে। ধরেন অনেক তো হোটেল ভাড়া অনেক, এই জন্য থাকি নাই, ওই আইসা পড়ছে। ওর ভিসাও শেষ, ভিসা ছিল দুবাইয়ের ভিসা, ভিসা শেষের দিকে এখন এই জন্য আমাকে বললো কাকা আমি কী করি? আমি বললাম আমি কী করবো, আমি পারবো 10 টাকা দিতে আনতন, আমার তো আর ওয়ে নাই, তুই ওনাগুলো কথা কইয়া।
উনি অসুস্থ কি এয়ারপোর্টের ভিতরেই হয়েছিল?
না, কোনো অসুস্থ ছিল না, অন্য কোনো অসুস্থ বোধও করে নাই। আমার বললো আমার ওরা এই যে চাপ সৃষ্টি করতেছে, টাকা পয়সা চাইতেছি।
তো
আমি বললাম
মানে উনি মারা গেছে কি হাসপাতালে আনার সময় নাকি এয়ারপোর্টে?
না, এটা আমি বলতে পারি না, এটা এই পনেরোই বলতে পারে, সিসি ক্যামেরা দেখলে আমরা বলতে পারবো। এটা মিথ্যা কথা বলে বললে লাভ নাই। তাই আমি এটুকুই জানি, ওই আমার ফোন দিয়ে বললো, কাকা আমি এখন কী করি? তা আধা ঘন্টা পরে আমার এক বন্ধু ফোন দিল ইটালির থেকে। ও ইটালিতে ফোন দিয়ে বললো, আপনার ভাতিজার বাবার নাম কি? আমি বললাম উমর আলী ব্যাপারী। বললো হয়তো অসুস্থ হয়ে গেছে এয়ারপোর্টে। আমি বললাম হয়তো আসে, আমার ফোন দিয়েছিল, তাই তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, ওই অসুস্থ। এই তাড়াতাড়ি আমি আমার পুত্রাকে পাঠাইছি পাহাড়, ওই যাইয়া আমি আবার একটু ডেমরা গেছিলাম, ওইখান থেকে আমিও কারণ বাজার আমার ওয়াইফরে নামাই দিয়ে আমি আবারও এই কুর্মিটোলা না আসতে আমার বললো আপনি এয়ারপোর্টে আসার দরকার নেই, আপনি কুর্মিটোলা যান, ওইখানে ওনার নিয়ে গেছি। ওনার অবস্থা ভালো না। তাই আমার পুত্রায় বললো কি, তাহলে উনি তো মারা গেছে, কান্নাকাটি করলো। স্যার কি আমি এয়ারপোর্টে তো আর ওর সাথে আর কথা হয় নাই।
ওনার কয় ছেলে মেয়ে?
ওনার একটা ছেলে, দুইটা ছেলে, একটা ছোট আর একটা 7-8 বছর।
গ্রামের বাড়ি কোথায়?
শরীয়তপুর, নড়িয়া থানা।
শরীয়তপুর, নড়িয়া।
জেলা। আমার হলো ভাতিজা।
আপনার কি হয়?
আমার ভাতিজা।
আপন ভাতিজা?
স্বাস্থ্য ভাইয়ের ছেলে।
স্বাস্থ্য ভাইয়ের ছেলে।